3 দিন থেকে জাতীয় পতাকা নামানো হলো না জামালপাড় এলপি স্কুলে। 3 দিন থেকে জাতীয় পতাকা নামানো হলো না জামালপাড় এলপি স্কুলে। গতকাল সকালে মর্নিং ওয়াকের সময় এই ঘটনা প্রত্যক্ষ করেন স্থানীয় সচেতন নাগরিক। তার নাম সঞ্জয় দেব। তিনি এই ঘটনা ভিডিও করেন। 15 আগস্ট পতাকা উত্তোলনের পর পতাকা একইভাবে রয়েছে। স্কুলের প্রধান শিক্ষকের বাড়ি কাছেই, কিন্তু তার সময় হয়নি পতাকা নামানোর। কিভাবে একটি সরকারি স্কুলে জাতীয় পতাকার অবমাননা ঘটল, এ নিয়ে জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। Bureau report, Barak vision.
নমস্কার। সব থেকে দুঃখর কথা হলো, আমরা 15ই আগস্টে ফ্ল্যাগ হোস্টিং করি। আমরা জানি যে ফ্ল্যাগ হোস্টিং সকাল 7টায় করা হয় এবং বিকেল 5টার সময় নামানো হয়। দুঃখের বিষয় হলো, আমরা প্রতিদিন সকালে মর্নিং ওয়াক করতে যাই। আজকে মর্নিং ওয়াক সকালে করতে গিয়ে জামালপাড় 153 নম্বর এলপি স্কুলে দেখি অর্ধনির্মিত একটা ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ উঠানো রয়েছে, এখন নামানো হয় নাই। আমি যখন পাবলিককে জিজ্ঞাসা করলাম যে এই ফ্ল্যাগটা নামানো কেন হয় নাই, ওরা বলল যে ওরার হেডমাস্টার কি নাকি ওটা 15ই আগস্ট উঠানো হয়েছে, আর শনিবার বন্ধ গেছে, রবিবার বন্ধ গেছে, আজকে সোমবার, আজকে তিনি এসে নামাবেন হয়তো। আমি তখন সকাল বাজে 6টা, আমি এখান থেকে ঘরে আসি, আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে পুনরায় আমি আবার বাইক নিয়ে আমি সেখানে যাই, স্কুলে যাই। স্কুলে গিয়ে দেখি এখনও ফ্ল্যাগটা রয়েছে। তারপর আমি একটা রেকর্ডিং করি, করার পর আমি ডিসি মহোদয়কে জানাই এবং আইএসকে, আমি শিলচর আইএসকে আমি জানিয়েছি যে এভাবে কেন হয়েছে, ওনার উপরে অ্যাকশন হোক। আজকে এই জাতীয় পতাকার জন্য আজকে আমাদের 1947 যখন দেশ আজাদ হয়েছিল, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ ত্যাগ দিয়েছে। আজকে একজন স্কুলের প্রধান শিক্ষক, তিনি কি জানেন না যে একটা ফ্ল্যাগ কটার সময় হোস্টিং, ফ্ল্যাগ হোস্টিং করার পরে কটার সময় নামাতে হয়? আমরা সবাই জানি 5টার আগে, 5টার সময় ফ্ল্যাগটা নামাতে হয়। কিন্তু দুঃখের বিষয়, আজকে 3 দিন হয়ে গেল, আজকে সকাল 8টা অবধি যখন আমি রেকর্ডিং করেছি, তো 8টা অবধি তিনি ফ্ল্যাগটা নামাননি। আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করব, ওনার উপরে যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয়। আরেকটা কথা, আমরা জানি যে অর্ধনির্মিত কোনো ফ্ল্যাগ হয় না, পুরা ফ্ল্যাগটা উঠাতে হয়, কিন্তু সেখানে গিয়ে দেখলাম ফার্স্ট টাইম যে অর্ধনির্মিত ওই ফ্ল্যাগটা উঠানো হয়েছে এবং এখন পর্যন্ত রয়েছে। তো উনি একজন শিক্ষক, তিনি কি জানেন না যে একটা ফ্ল্যাগ কতটা উঠাতে হয় আর নামাতে কটার সময় হয়? তিনি অর্ধনির্মিত ফ্ল্যাগ কীভাবে হোস্টিং করলেন? এটাই আমার কথা।